দুই কিলো, আর দামি খেজুর নিলেন এক কিলো, কম বেশি হলো কি? হয়েছে। তো এই দামি খেজুরটা রাসূলের কাছে নিয়ে যাওয়া হলো। রাসূলের নিকটে গিয়ে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী এই নেন খেজুর। আল্লাহ নবী খেজুর দেখে আশ্চর্য। আল্লাহ নবী বলছেন, আরে ব্যাপারটা কি? আচ্ছা তোমরা বলো তো দেখি, খাইবারের যুদ্ধের সব খেজুর কি এত উন্নত মানের? প্রশ্নটা বুঝবেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করছেন, সাহাবায়ে কেরামগণ, আচ্ছা তোমরা তোমরা কি বলতে পারো খাইবারের যুদ্ধের সব খেজুর কি এত উন্নত মানের? তখন সাহাবায়ে কেরামগণ বলছেন, জি না, আল্লাহ নবী খাইবারের যুদ্ধের খেজুর এত উন্নত মানের নয়, খাইবারের খেজুর হচ্ছে কম উন্নত মানের। তো এত উন্নত মানের খেজুর কোথায় পেলে তোমরা? তখন তারা কাহিনী বলতে শুরু করলেন, আল্লাহ নবী এই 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 ব্যাপার, রাস্তাতে আসছিলাম, একটা লোক দামি খেজুর বিক্রি করছিল, কমা খেজুরটাকে বেশি দিয়ে ভালো খেজুরটা আমরা কম নিয়ে আপনার কাছে এলাম। তখন আল্লাহ নবী বলছে, ও করেছো কি, এটাই তো সুদ। ছি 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 ছি, করেছো কি, এটাই তো সুদ। যে জিনিসে হুবাহুব কম বেশি হয়ে যাবে তার নাম সুদ। তাহলে আপনি দামি কম উন্নত মানের ধানটা দিয়ে বেশি উন্নত মানের ধান নিতে পাবেন না। যদি নিতেই হয় তাহলে যদি বিশ কেজি ধান দেন তো বিশ কেজি ওই ধানটাও নিতে হবে। কথা মনে থাকবে না ইনশাল্লাহ। তবে আব্দুল করিম সাহেব, ধানের সাথে গম কি চেঞ্জ করতে পারবো? জি, তখন চেঞ্জ করতে পারেন। ধান বিশ কিলো দিলেন, গম পনেরো কিলো নিলেন, কম বেশি হলো না হলো না? আব্দুল করিম ভাই, এখন সুদ নয় কেন? এখন সুদ নয় কেন? এখন সুদ এই জন্য নয় যে দুইটা জিনিস আলাদা আলাদা, আলাদা নয়, ধান আলাদা গম আলাদা। হুবাহুব যখন একই জিনিস হয়ে যায় তখন কম বেশি করা যাবে না। তাই আমি আমার দিনী ভাইদের উদ্দেশ্যে বলতে চাইছি, অনেক এলাকাতে এই পাপ এখনো চালু আছে, ধান নিয়ে হোক, গম নিয়ে হোক, মাখনা নিয়ে হয় কিরকম? মাখনা নিয়ে হয়, মাখনা হ্যাঁ?
জমি বন্ধক হয়।
ও বন্ধ, বন্ধক নেওয়া তো যাবে না, লিজ দিতে হবে যে এত টাকা নাও, এত বছর খাও, তারপর আমাকে দিয়ে দিতে হবে, তুমি টাকাও পাবে না, আমার জমি থাকবে। বন্ধন নেওয়া, জি জি আরেকবার বলেন, বন্ধন বন্ধ হতে লেগেছে না? বন্ধক, বন্ধক না কি বলে আপনাদের দিকে? বন্ধক। আজকে থেকে নেবেন না ইনশাল্লাহ। আর স্ত্রীর দুলো বন্ধক দিয়ে আসবেন না সোনারার কাছে, এটাই বেশি চলে না, দিয়ে আসবেন না। আজকে এখানে তওবা করে উঠবেন ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ তওবা করে এখান থেকে উঠবো। আল্লাহ তুমি পাপ ক্ষমা করো, তুমি তো সব পাপ ক্ষমা করতে পারো, আল্লাহ তুমি তো সব পাপ ক্ষমা করতে পারো। আল্লাহ, এখানে একটা জরুরি কথা, আচ্ছা এখানে একটা কথা বলি যে আজকে সুদ খেয়ে জালসাতে এসেছেন মুরব্বী সাহেব, একটু তাকান, একটু আমার দিকে তাকান।
আজকে সুদ খেয়ে এখন উপস্থিত হয়েছেন জালসাতে, এখন আমার কথা শুনে, রাসূলের কথা শুনে পরিবর্তন এসেছে অন্তরে, এখন আল্লাহকে বলছেন, আল্লাহ আর জিন্দেগিতে সুদ খাবো না, আল্লাহ আল্লাহ গো আর জিন্দেগিতে সুদ খাবো না, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেবেন, সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেবেন। পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় পাপ কি বলেন তো দেখি? যে শিরক করা। বলতে ভয় করছেন কেন? জোরে বলেন। পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় পাপের নাম কি বললাম? শিরক করা। আজকে এখনই মাজারে টাকা দিয়ে মাজারে চাদর চড়িয়ে এখন জালসাতে এসেছেন, এখনই এখনই জালসাতে এসে আব্দুল করিম বা অন্য আলেমের কথা শুনে শুন বলছেন, আল্লাহ মাজারে টাকা দিয়ে তো ভুল করলাম, আল্লাহ মাজারে চাদর চড়িয়ে ভুল করেছি, আল্লাহ আপনি খুব নিজেকে ছোট মনে করেছেন আল্লাহর কাছে। এইবার ছোট মনে করে কান্নাকাটি করতে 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 দুই চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। তখন আল্লাহকে বলছেন, আল্লাহ আর জিন্দেগিতে মাজারের কাছে যাবো না, আল্লাহ আল্লাহ গো আর জিন্দেগিতে মাজারে এক টাকা দেবো না, মাজারে চাদর চড়াবো না, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি তো দয়াবান, আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তুমি তো গফুরুর রহিম। আল্লাহ বলবেন, যা তোর আমি শিরকের পাপকে ক্ষমা করে দিলাম, সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। এতটুকু চিন্তা ভাবনা নয়। তবে যদি কোনো মানুষ এক টান বিড়িতে মেরে দেয়, কথা ভুলে গেল মনে হয়। আব্দুল করিম ভাই, আমরা সবাই যে বিড়ি খাই, কথা ভুল বলছেন কেন? বিড়ি পান করেন বলেই তো বলা। যদি কোনো মানুষ, কোনো যুবক যুবতী এক টান বিড়িতে মেরে দেয়, আর বিড়িতে একটা টান মারার পর আল্লাহকে যেতে বলে, আল্লাহ ভুল করেছি ক্ষমা করো, আল্লাহ ভুল করেছি ক্ষমা করো, আল্লাহ ভুল করেছি ক্ষমা করো, আল্লাহ এখন চল্লিশ দিন আপনাকে ক্ষমা করবেন না। কয়দিন? চল্লিশ দিন ক্ষমা করবেন না। শিরক করা বড় পাপ না ছোট পাপ? অথচ আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেবে। পিতা মাতাকে গালি দেওয়া ছোট পাপ না বড় পাপ? বড় পাপ। অথচ এখনই আল্লাহর কাছে ভিক্ষা চান যে আল্লাহ মাকে গালি দিয়ে ভুল করেছি ক্ষমা করো, আর মায়ের কাছে ভিক্ষা চান, আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। মানুষের টাকা আত্মসাৎ, ওই সুদ খাওয়া ছোট পাপ না বড় পাপ? কথা বলে না, বড় পাপ। এখন সুদ খেয়ে আল্লাহ করে আল্লাহ ক্ষমা করো, আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। জাদু করা ছোট পাপ না বড় পাপ? বড় পাপ। এখন আল্লাহকে বলো, আল্লাহ জাদু করে ভুল করেছি, আল্লাহ অন্য লোকটাকে জাদু করে ভুল করেছে, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেবে। কিন্তু বিড়িতে একটা টান মারার পর, খৈনি গালে ভরে দেওয়ার পর, একটা সিগারেটে মারার পর, গুটকা মুখে ভরে দেওয়ার পর যদি ভুল বুঝে আল্লাহকে বলেন আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ তুমি তো দয়াবান, আল্লাহ তুমি তো রহমান, আল্লাহ তুমি তো গফুর রহিম, আল্লাহ তুমি দয়াশীল, আল্লাহ তুমি ক্ষমাশীল, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ বলবেন তোকে এখন চল্লিশ দিন ক্ষমা করা হবে না। বুঝতে পারলাম পাপ কত বড়? আজকের পর থেকে পকেটে বিড়ি থাকবে? থাকবে?
না ঘড়ি দেখি না। এ বাবু তুমি পড়তে পারো আর বাংলা পড়তে পারো? ওখান থেকে পড়ো তো কি লেখা আছে, বড় পড়ো।
রাধিকাপুর বালুয়া মসজিদে এর উন্নতি কল্পে বিরাট ধর্মীয় জালসা।
বিরাট ধর্মীয় মৌলভী সাহেব আপনারা শুনতে পেয়েছেন কি বলবো ছেলেটা? বিরাট ধর্মীয় জালসা এটা গো, এটা বিরাট ধর্মীয় ওই দুর্গা পূজা নয় যে আজকের মতো এই জালসাতে আপনার পকেটে এখনো বিড়ি আছে গো। আশ্চর্য লাগে। এই লঙ্গির বরিন্দাতে এখনো গুল আছে আপনার। লঙ্গির বরিন্দা বুঝেন না? ছি ছি ছি। তাহলে দিনই সভাতে এসেছেন, এতটুকু তো লজ্জাবোধ থাকা উচিত, এতটুকু তো হায়াবোধ থাকা উচিত, এতটুকু তো ইতস্তবোধ থাকা উচিত যে জি না, ছি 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 ছি, আমি কিভাবে এই দিনই সভাতে গোল নিয়ে যাব, কিভাবে বিড়ি নিয়ে যাব, কিভাবে গুটকা নিয়ে যাব, কিভাবে সিগারেট নিয়ে যাব, আল্লাহ এতটুকু ভয় নেই। আর বলছেন নামাজ পড়ে তাতে কি আছে, ইমান ঠিক আছে। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি কি দিয়ে যে বুঝাই আল্লাহ নবীর বাক্য, আপনাকে আমি কি দিয়ে যে বুঝাই রসুলের বাক্য, তারপরেও আপনাদেরকে আমি অনুরোধ করে বারবার বলতে চাইছি যে বিড়ি পান করেছেন, ভুল হয়ে গেছে, মানুষেরই ভুল হবে, এ কথাই ঠিক, তারপরেও আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে যান, চেয়ে যান, চেয়ে যান, চেয়ে যেতে হবে। চল্লিশ দিন যেদিন হবে সেদিনই আল্লাহ ক্ষমা করবে, তার আগে ক্ষমা করবেন না। তাহলে আপনাকে ক্ষমা থেকে যে আপনি চুপচাপ থাকবেন, ক্ষমা চাইবেন না, এটা কিন্তু নয়, আপনাকে চেয়ে যেতে হবে, চেয়ে যেতে হবে। তাহলে আজকের পর থেকে ইনশাআল্লাহ আর কখনো বিড়িতে মুখ কি এই দুই তিনজন বলছে,
মুরগি দানে এসে।
ও তার ওই জন্যই বলছেন আপনারা যে দিব না। ওরা বলছে যে বিড়িতে মুখ না দিলে তো পায়খানা।